আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে 2025-26 অর্থ বছরের বাজেট ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারে নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে ডক্টর মোয়াজ্জেম।
জি, ধন্যবাদ।
জি, প্রথমে আপনার কাছে আসি। বিনিয়োগ এক দশকের মধ্যে সর্বনিম্ন, জিডিপি প্রবৃদ্ধি কোভিড ইয়ার না ধরলে 25 বছরের মধ্যে সর্বনিম্ন, 3 বছর যাবৎ মূল্যস্ফীতি 10-এর কাছে রয়েছে। সে জায়গায় মূল্যস্ফীতি কিভাবে 6.5-এ আনা যেতে পারে, এবারে বাজেটের লক্ষ্যমাত্রা এটি কি অ্যাচিভেবল কিনা?
দেখুন, বর্তমান সরকারের পক্ষ থেকে যে জায়গাটিতে সুস্পষ্ট উদ্যোগ আমাদের চোখে পড়ে সেটা হলো মনিটারি পলিসি, অর্থাৎ আর্থিক নীতি সংক্রান্ত বিষয়গুলোতে অর্থ সংকোচন করে, মুদ্রা সংকোচন করে এক ধরনের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের উদ্যোগ, এটা দৃশ্যমান। এবং যেহেতু আগামী অর্থ বছরে এডিপির আকার তুলনামূলকভাবে কম, বড় আকারের এডিপি নেওয়া হয়নি, সুতরাং এবং সরকারি বিনিয়োগ সেই অর্থে তুলনামূলকভাবে কম, সুতরাং সেদিক থেকে মুদ্রাস্ফীতিজনিত মূল্যস্ফীতি যেটুকু হয় সেই জায়গাতে এটার একটা ভূমিকা থাকবে বলে আমাদের কাছে মনে হয়। তবে গুরুত্বপূর্ণ যেটি থাকবে সেটা হলো যে বাজারে পণ্য সরবরাহ কতটা স্থিতিশীল থাকবে সেটি এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা,
তো সেদিক থেকে চালের উৎপাদন বা খাদ্যপণ্যের উৎপাদন একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি দেখবার বিষয় রয়েছে। আরেকটি হলো আমদানিকৃত পণ্যের ক্ষেত্রে মূল্যস্ফীতির একটা ভূমিকা থাকে, তো সেটি নির্ভর করে টাকার বিনিময় হারের উপরে। ডলারের বিপরীতে যদি টাকা অবমূল্যায়িত হতে থাকে তাহলে আমদানি ব্যয় বেড়ে গেলেও আমাদের মূল্যস্ফীতিতে সেটি একটি ভূমিকা রাখে। তো এই জিনিসগুলোর ক্ষেত্রে যতটুকু মনে হয় 6.5% মূল্যস্ফীতি টার্গেট করেছেন ঠিকই, কিন্তু এই পরিমাণ আনাটি হয়তো কষ্ট হবে। তবে মূল্যস্ফীতি বৃদ্ধির চেয়ে কিছুটা হলেও হ্রাস পাবে এটি অনুমান করা যায়।
জি, আরেকটি বিষয় আপনার কাছে জানতে যাচ্ছি।
মূল্যস্ফীতির কারণ যে বাজার বহির্ভূত যে কারণগুলো, বাজার বহির্ভূত কারণগুলোর ব্যাপারে মোটেই কোনো উদ্যোগ এই সরকারের পক্ষ থেকে আমরা দেখতে পাই না। অর্থাৎ বাজারের সাপ্লাই চেইনের ক্ষেত্রে যে বিভিন্ন রকমের অ্যানোমালি রয়েছে, সেখানে যে বিভিন্নভাবে বাজার নিয়ন্ত্রণের চেষ্টা রয়েছে এবং অর্থ বিভিন্ন এজেন্টরা বাজার থেকে যেভাবে উচ্চ মূল্য বা উচ্চ হারে মুনাফা করছেন সেগুলোকে নিয়ন্ত্রণ বা মনিটর করবার মতো যে ধরনের ডিজিটালাইজ সিস্টেম, সে ধরনের কিন্তু কোনো উদ্যোগ আমরা এবারের বাজেটে দেখিনি। সুতরাং মূল্যস্ফীতি অনেক কমবে এই প্রত্যাশা করা কষ্টকর।
জি, আপনি যেটি বললেন যে পণ্য সরবরাহ অর্থাৎ সাপ্লাই চেইনে কোনো ডিজিটালাইজেশনের উদ্যোগ দেখা যায়নি, আর মূল্যস্ফীতির অনেকাংশ জুড়ে রয়েছে এই পণ্য সরবরাহ সাপ্লাই চেইন, এবং এক্ষেত্রে যদি দ্রব্যমূল্যে কিছুটা কমতি না আসে তাহলে কি আদৌ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা সম্ভব কিনা? আর এর সাথে যদি আপনি ব্যাংকের সুদহার একটু যোগ করেন, কারণ ব্যাংকের সুদহারও কিন্তু ফেভারেবল কন্ডিশনে নাই, এখনো ডাবল ডিজিটে রয়েছে। এই দুইটি বিষয়কে আপনি মূল্যস্ফীতির জন্য বড় বাধা হিসেবে দেখছেন কিনা?
যেটি আমি বলছিলাম যে বাজারে পণ্য সরবরাহ স্থিতিশীল থাকা এটা মূল্যস্ফীতির জন্য একটা গুরুত্বপূর্ণ সূচক, এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ খাদ্য পণ্য যেগুলো রয়েছে, বিশেষ করে চাল বা অন্যান্য ধরনের মানে কৃষিজ পণ্য, সেগুলো এখানে একটা ভূমিকা রাখে। তো চালের উৎপাদন বোরো আমন এবং আগামী বোরোর উপরে নির্ভর করবে যে চালে পুরো অর্থ বছর জুড়ে আমাদের চালের সরবরাহ কেমন থাকবে সেটি। আমদানিকৃত পণ্যের মূল্য এখানে একটা ভূমিকা রাখে, যেটা বলছিলাম যে ডলারের বিনিময় হার যদি বেড়ে যায়, টাকা যদি অবমূল্যায়িত হয়, তাহলে আমদানি ব্যয় বেড়ে গেলেও মূল্যস্ফীতিতে সেটার একটা ভূমিকা থাকবে। এবং আপনাকে যেটা বলছিলাম যে ব্যাংকের সুদের হারের একটা ভূমিকা রয়েছে। তবে এক্ষেত্রে আপনি বলছিলেন যে ডাবল ডিজিটে যে ব্যাংকের সুদ হার রয়েছে এটাকে কমিয়ে আনা, এটা যেহেতু বাজার ভিত্তিক একটি রেট, সেটাকে সরকারের পক্ষ থেকে আর্টিফিশিয়ালি কমানোর সুযোগ কম। বরঞ্চ এক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে যে বিপুল পরিমাণ খেলাপি ঋণ এগুলো যদি আদায় করা সম্ভব হয়, ব্যাংকের পরিচালনা ব্যয় যদি কমে আসে, তাহলে সেটা সুদের হার কমে আনার ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে পারে। তো সেই ধরনের সুযোগ আমার কাছে মনে হয় যে কম। তবে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে বেসরকারি খাতে ঋণ নেবার প্রবণতা কমে গেছে, দেখবেন যে ঋণের প্রবৃদ্ধির হার স্রোত, সুতরাং সেটাও কিন্তু সুদ হার কমে আসার ক্ষেত্রে একটা ভূমিকা রাখে। তবে সেটা ডবল ডিজিট থেকে কমে সিঙ্গেল ডিজিট হয়ে যাবে গড়, সেটি মনে হয় না। ফলে ব্যাংকের সুদের হার তুলনামূলকভাবে উচ্চই থাকবে। তো উচ্চ হারে খেলাপি ঋণ যেখানে রয়েছে সেখানে ডাবল ডিজিট থেকে কমে আসার।
জি, আমরা বুঝতে পেরেছি। আপনি কি আমাদের সাথে সংযুক্ত আছেন? আমি এখন যে প্রশ্নটি করতে চাই, আপনি যেটা বললেন আমরা পরিষ্কার হলাম যে ডাবল ডিজিট থেকে এখনই সহসাই সিঙ্গেল ডিজিটে আসা সম্ভব না। তাহলে এবারে বাজেটে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে বিনিয়োগের স্থবিরতা, যেটি আমি প্রথমে বলেছি এক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে রয়েছে বিনিয়োগ, 29% বিনিয়োগ রয়েছে। তাহলে ব্যাংকের সুদহার আমি ধরে নিলাম যে কমানো হবে না, সেক্ষেত্রে এই বিনিয়োগ বৃদ্ধি পাওয়া যাবে কিভাবে, অথবা শিল্প উৎপাদন খাতেও পার্টিসিপেশন বাড়ানো যাবে কিভাবে?
দেখুন, আমি এবার একটু শক্তভাবে একটা কথা বলি। বর্তমানে যে ধরনের রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতি রয়েছে, এই রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতিতে আসলে আপনি বড় বিনিয়োগ প্রত্যাশা করতে পারেন না, এবং অর্থনৈতিক পরিস্থিতি দুর্বলতার কারণে সরকারের বিনিয়োগও কিন্তু তুলনামূলকভাবে কম। এডিপি কিন্তু আমরা অল্প কিছু বেড়েছে, দেখবেন রিভাইজড এডিপির চেয়ে সরকারের এবারের এডিপি খুব বেশি কিন্তু বাড়ানো হয়নি। সুতরাং সেদিক থেকে সরকারও তুলনামূলকভাবে কম আকারের একটি এডিপি নিয়েছেন, সেটা যৌক্তিক। আমাদের কাছে মনে হয় এই মুহূর্তে অর্থনৈতিক উত্তরণটাই বড়, বিনিয়োগ এই মুহূর্তে প্রধান কাম্য বিষয় নয়। ঠিক একইভাবে বেসরকারি বিনিয়োগও আপনি এখানে বড়ভাবে পাবেন না। দেখুন, যা বিনিয়োগ রয়েছে, যেগুলো প্রতিষ্ঠান চলছে, তাদেরকে আমরা ঠিকমতো গ্যাস বিদ্যুৎ দিতে পারছি না। তাদের ক্ষেত্রে উচ্চ মূল্যস্ফীতির কারণে তারাও এক ধরনের সমস্যার ভিতরে রয়েছে। আমদানি পর্যায়ে এলসি খুলতে তাদের সমস্যা হচ্ছে। সুতরাং নতুন বিনিয়োগ আসলে প্রত্যাশা করা কষ্টকর। এবং যেটা বলছিলাম যে অর্থনৈতিক এবং রাজনৈতিক এই টানাপোড়েনের ভিতরে নতুন দেশি বিনিয়োগ বলি বা বিদেশি বিনিয়োগ বলি, কোনোটি আসলে আসবে না। সুতরাং গণতান্ত্রিক উত্তরণটি এখানে খুবই জরুরি। আমি মনে করি যত দ্রুত নির্বাচন হবে ততই আসলে দেশের রাজনৈতিক উত্তরণটি হলে অর্থনৈতিক ক্ষেত্রে এর একটা ইতিবাচক প্রভাব পড়বে, যেটা বিনিয়োগেও পড়বে।
জি, এক্ষেত্রে আপনি যেটি বললেন নির্বাচনের কথা বললেন, আর অন্তর্বর্তী সরকারের বাজেট যদি ধরা হয় তাহলে আগামী বছর পর্যন্ত অনেকে ধারণা করছেন 6 মাস থেকে 1 বছর সময় পাবে। সেই হিসেবে এই 6 মাস থেকে 1 বছরের মধ্যে আপনি বিনিয়োগ নিয়ে বললেন কিছুটা, তারপর বললেন অন্যান্য বিষয় নিয়ে, কিন্তু আমি যদি বাজেটের ব্যালেন্স শিট দেখি, আমার ব্যয় কিন্তু ফিক্সড, কিন্তু আমার যে আয়, বাজেটে যে রাজস্ব আয়ের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে, এটিকে আপনার মতে উপযুক্ত কিনা, পর্যাপ্ত কিনা?
দেখুন, আমি যদি একটি স্বাভাবিক পরিস্থিতি থাকতো তাহলে আমি বলতাম যে যতটুকু রাজস্ব আয়ের প্রবৃদ্ধি ধরা হয়েছে এটা একেবারেই অপ্রতুল, মাত্র 7% প্রবৃদ্ধি ধরা হয়েছে রাজস্ব আদায়ের ক্ষেত্রে। কিন্তু আমাদের সিপিডির হিসেবে আমরা 2023 সালের একটি গবেষণা করেছি, সেখানে দেখেছি যে কর ফাঁকি দেওয়া, কর এড়িয়ে যাওয়া বা কর জালের বাইরে থাকার জন্য সরকার 2,20,000 কোটি টাকার মতো রাজস্ব আদায় থেকে বঞ্চিত হচ্ছে। সুতরাং এই যে প্রবৃদ্ধি বলছেন এটা একেবারেই নগণ্য। কিন্তু যদি আসলে ডিজিটালাইজড একটি আমাদের রাজস্ব কাঠামো থাকতো, এনবিআর এর যদি ট্রান্সপারেন্সি থাকতো, জনগণ যদি ট্রান্সপারেন্টলি তাদের ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং করতো এবং তারা যদি ফাইন্যান্সিয়াল রিপোর্টিং ঠিক মতো করতো, তাহলে কিন্তু সরকারের বিপুল পরিমাণ রাজস্ব আদায় বৃদ্ধির সুযোগ রয়েছে। 7% তো একেবারেই অপ্রতুল। সুতরাং আমাদের দরকার একটি দ্রুততর সময় ডিজিটাল ইন্টিগ্রেটেড একটি ফাইন্যান্সিয়াল সিস্টেম, এনবিআর এর ডিজিটালাইজেশন, এনবিআর কাঠামোটি একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত ছড়িয়ে দেওয়া, অনলাইন ভিত্তিক সমস্ত পেমেন্টের ব্যবস্থা করা, এই ধরনের জিনিসগুলোতে কেন জানি এক ধরনের স্রোতগতি বা অনীহা রয়েছে। সুতরাং এইগুলো আপনি করলে কিন্তু এই 7% প্রবৃদ্ধি মোটেই কোনো প্রবৃদ্ধি না। আমাদের বিপুল পরিমাণ রাজস্ব আদায় আমরা পাচ্ছি না বিভিন্ন ধরনের দুর্বলতার কারণে।
জি, আমরা অবশ্যই ইন্টিগ্রেটেড ফাইন্যান্সিয়াল সিস্টেম এবং এনবিআর এর ডিজিটালাইজেশনে কথা বলবো। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, আপনি আমাদের সাথেই থাকেন। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে 2025-26 অর্থ বছরের বাজেট ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেমের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি ডক্টর মোয়াজ্জেম, আপনি যদি আমাকে বলতেন, আপনি এর আগে বলছিলেন integrated financial services system NBR digitalization, এক্ষেত্রে শ্লথ গতি লক্ষ্য করা যাচ্ছে। এই শ্লথ গতি কেন এবং কিভাবে এটি দ্রুত গতিতে করা যায়?
দেখুন, প্রথমত যেটা বলা দরকার সেটা হলো বাংলাদেশে আমরা এখনো ক্যাশ বেসড ট্রানজেকশন করে থাকি। আমাদের এই ক্যাশ বেসড ট্রানজেকশন সিস্টেম থেকে বেরোয় আসা দরকার। মানে প্রায় সম্ভবত 90%-এরও বেশি, অনেক বেশি যতটুকু আমি শুনেছি যে আমরা ক্যাশ বেসড ট্রানজেকশন করে থাকি। এরকম একটি ক্যাশ বেসড ট্রানজেকশন থেকে ক্যাশলেস ট্রানজেকশনের দিকে যাওয়াটা আমাদের জন্য জরুরি হয়ে পড়েছে। এটা শুধুমাত্র কাজগুলোকে সহজ করবে তা না, এটা লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছতা আনবে, জবাবদিহিতা আনবে। আমরা যত বেশি ক্যাশ বেস করছি তত বেশি আমাদের এগুলোর কোনো ই থাকছে না, স্বচ্ছতা থাকছে না, এগুলো রিপোর্টিং হয় না। আমরা যত ধরনের ট্রানজেকশন করছি এগুলো যখনই আমরা টাকায় করছি তখনই সেগুলো আমাদের ফাইন্যান্সিয়াল রিপোর্টে আমরা এগুলো ঠিক মতো দেখাই না। কিন্তু যখনই আপনি এটা ইন্টিগ্রেটেড একটা ফাইন্যান্সিয়াল ট্রানজেকশন সিস্টেমে করবেন, যখন ব্যক্তির একটি নম্বর থাকবে, ট্রানজেকশন আইডি থাকবে এবং প্রতিষ্ঠানের একটি বিন নম্বর দিয়ে সেই ট্রানজেকশন গুলো হবে, তখন কিন্তু তিনি যে পর্যায়ে যে কোনো ধরনের ট্রানজেকশন করুন এগুলো কিন্তু সমস্ত কিন্তু ন্যাশনালি এগুলো রিপোর্টেড হবে। তখন তার সেটা ফাইন্যান্সিয়াল রিপোর্ট এগুলো রিপোর্টেড হলে সেখান থেকে এনবিআর এর রাজস্ব আদায় বহুগুণ বাড়বে, যেটা ভারতে আধার কার্ডের মাধ্যমে সেটি তারা করে অনেক ফল পেয়েছে। আমাদের আসলে ওরকম ধরনের আধার কার্ড ধরনের একটি সিস্টেমে যেতে হবে গ্রাজুয়ালি। আমাদের এনবিআর এই ক্ষেত্রে কিছুটি শুরু করেছে এবং আমরা দেখতে পাই ইদানিং যেমন এবার করা আসতে যাচ্ছে যেটি, যে সমস্ত ধরনের আয়কর আমাদেরকে অনলাইনে দিতে হবে, এটি একটি ইতিবাচক দিক। সুতরাং এই ধরনের ডিজিটালাইজেশন গুলোকে গ্রাজুয়ালি শুধুমাত্র আয়করের বিষয়ই না, অন্যান্য ধরনের যে কোনো লেনদেনগুলোকে এই ট্রানজেকশন সিস্টেমের মধ্যে আনাটি জরুরি। এবং এটি না করার পিছনে অনীহাটা হলো এনবিআর এর কর্মকর্তা পর্যায়ে নিজেদের ভিতরে এখান থেকে একটা সুবিধা নেওয়ার প্রবণতা রয়েছে। আবার আমরাও এগুলো যাতে সব যাতে রিপোর্টেড না হয়, আমরাও এক ধরনের যারা ট্যাক্স দেই বা কর্পোরেট যারা ট্যাক্স দেই এগুলোকে আমরা এড়িয়ে যেতে চাই, ফাঁকি দিতে চাই, আমাদের ভিতরে এক ধরনের প্রবণতা রয়েছে। সুতরাং এই যে দ্বৈত এক ধরনের প্রবণতা, এই প্রবণতাগুলো থেকে বের করে এনেই আসলে ডিজিটাল সিস্টেমে যাওয়াটা দরকার। এতে রাজস্ব আদায় বহুগুণ বৃদ্ধি পাবে।
জি, এখন আরেকটি বিষয়ে আসতে যাচ্ছি। সুদ পরিশোধে বাজেটের দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ 15%, এবারও কিছুটা বেড়েছে। বাজেটের 100% মধ্যে যদি 15% ব্যয় করা হয় সুদ পরিশোধে, এটি আসলে হেলদি বাজেট হতে পারে কিনা?
দেখুন, আমরা যেভাবে বিগত সময়কালে ঘাটতি বাজেট অর্থায়ন করেছি অভ্যন্তরীণ উৎস থেকে এবং বৈদেশিক উৎস থেকে, তাতে সুদ পরিশোধের এটা অবশ্যম্ভাবী পরিণতি। ইনফ্যাক্ট এখনো কিন্তু কমেনি, এটা আরো বাড়বে সামনের দিনগুলোতে। কেননা আমরা এর ভিতরে অনেক উচ্চ সুদের ঋণ নিয়েছি, আমরা আস্তে আস্তে ব্লেন্ডেড ঋণ নিচ্ছি, কমার্শিয়াল ঋণ নিচ্ছি, আমাদের কনসেশনাল ঋণগুলো শেষ হয়ে আসছে, কমার্শিয়াল লোনে যেতে হচ্ছে, এর ফলে সুদের হার বাড়ছে এবং অভ্যন্তরীণ ঋণ যত বেশি নিচ্ছি তত বেশি আমাদের সুদের পরিশোধের দায় বাড়ছে। এবং এই সমস্ত ঋণগুলো এমন ধরনের প্রকল্পে নিচ্ছি যে প্রকল্পগুলো সম্ভাব্যতা নিয়ে প্রশ্ন রয়েছে, যে প্রকল্পগুলো যে ব্যয় করা দেখানো হচ্ছে করা হচ্ছে এর থেকে অনেক কম ব্যয় সাশ্রয়ীভাবে করা যায়। এই যে টাকা নিচ্ছি এবং টাকা ব্যয় করছি, এর দায় কিন্তু জনগণের উপরে পড়ছে। সুতরাং দায় পরিশোধ থেকে বেরিয়ে আসার জন্য সাশ্রয়ীভাবে প্রকল্প নেওয়া দরকার, এই প্রকল্প নেওয়ার ক্ষেত্রে স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করা দরকার এবং উচ্চ সুদের ঋণ নেওয়া থেকে সরে আসা দরকার। এবং সেই জায়গাটির ক্ষেত্রে যাতে এই সরকার অন্তত নীতিগত কিছু কাঠামো দিয়ে যায়, যাতে করে মন্ত্রণালয়গুলো সুদ নেবার ক্ষেত্রে গেলে ঋণ নেবার ক্ষেত্রে যেন অনেক বেশি বিবেচনা প্রসূতভাবে ঋণগুলো নেন এবং পাবলিক প্রকিউরমেন্ট সিস্টেমগুলোকে অনেক বেশি কম্পিটিটিভ ট্রান্সপারেন্ট করা দরকার। এটা যাতে ব্যক্তির ইচ্ছা মতো রাজনৈতিক দলের প্রভাবমুক্তভাবে এই প্রকিউরমেন্টগুলো যাতে হয়, তাহলে আমার ধারণা সুদের দায়টি ধীরে ধীরে আগামী দিনে আমরা কমিয়ে আনতে পারবো। তা না যদি করি, যদি এক ধরনের চাপের মধ্যে আমরা এই ধরনের ঋণগুলো নেই, তাহলে সুদ পরিশোধের এই চাপগুলো কিন্তু আগামীতে আরো বাড়বে এবং আমাদের জন্য এই সুদ পরিশোধ একসময় কিন্তু অসহনীয় হয়ে পড়বে।
জি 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 জি। এখন সর্বশেষ প্রশ্নে আসি। ধরে নিলাম যে বাজেট 7,90,000 এবং সবকিছু যা যা বলছি সেই হিসেবে আসবে। এখন বাজেটটি যে বাস্তবায়ন হবে সেটি এফিসিয়েন্টলি মনিটর্ড হবে কিনা, এফিসিয়েন্ট অ্যাডমিনিস্ট্রেশন থাকবে কিনা, অর্থ ছাড় থেকে শুরু করে এবং এডিপির কাজের অগ্রগতি থেকে শুরু করে সবকিছু যাচাই বাছাই মনিটর করার জন্য আমাদের এফিসিয়েন্ট অ্যাডমিনিস্ট্রেশন সেট আপ আছে কিনা?
দেখুন, আমরা যে কাঠামোতে এবারের বাজেটটি হয়েছে সেটা আগের কাঠামোর কোনো পরিবর্তিত কোনো ফল না, আগের কাঠামোটিকেই আসলে ব্যবহার করা হয়েছে। সুতরাং সেটিকেই যদি বলি তাহলে খুব বড় পরিবর্তন আমাদের কাছে মনে হয় না। যেটা হয়েছে, বাজেটের আকারটি কিছুটা ছোট রাখা হয়েছে, যেটা রাজনৈতিক সরকার থাকলে বা অন্য সরকার থাকলে এটাকে হয়তো আরো বড় আকারে নিতেন। এডিপির আকারটি তুলনামূলকভাবে কম করা হয়েছে, মেগা প্রকল্প কম নেওয়া হয়েছে, এগুলোর মাধ্যমে কিছুটা সাশ্রয়ী থাকার চেষ্টা করা হয়েছে। কিন্তু তার মাধ্যমে যে দুর্নীতি কমে যাবে অনেক, তাও হয়তো না, দুর্নীতি এখনো থাকবে, আগামীতেও থাকবে হয়তো আশঙ্কা করা যায়। কিন্তু বাজেটে যে মনিটরিং
জি
আমাদের এখানে তো জনগণের একটা অংশগ্রহণ দরকার, সেটিও আমরা কিন্তু নিশ্চিত করতে পারিনি। ওরকম একটি কাঠামো আগামীতে আমাদের প্রয়োজন।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ 2025-26 অর্থ বছরের বাজেট ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম। দর্শক, নিচ্ছি একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।